আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক মানসিকভাবে সুস্থ রাখেন, যিনি আমাদেরকে হায়াতের জীবন দান করেন, যিনি আমাদের প্রত্যেকটা জরুরত পুরো করেন, যিনি আসলে প্রত্যেক কিছু সৃষ্টি করেন, আকৃতি দান করেন এবং সকল জরুরত যিনি পুরো করেন, সেই মহান আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা আমাদের অত্যন্ত বেশি মহব্বত করেন, ভালোবাসেন। যত দরুন মহান আল্লাহ তাআলা আমাদের শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা কেউ আল্লাহ তাআলার কাছে আবেদনও করি নাই, চিঠিও লিখি নাই, পত্র লিখি নাই যে আল্লাহ আমাদের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দান করেন। আসলে আল্লাহ তাআলা আমাদের অত্যন্ত মহব্বত করেন, ভালোবাসেন। যত দরুন আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন, যদিও আমরা এই বিষয়গুলো চিন্তা করি না, ফিকির করি না এবং এটাকে আমরা খুব সহজ মনে করি। তো যাই হোক, দরুদ পাঠ করছি সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, যিনি ছিলেন দোজাহানের, যিনি হবেন দোজাহানের বাদশাহ এবং যার আলোয় আলোকিত হয়েছে এই এই জাহান, এই পৃথিবী, সেই রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ভিডিও শুরুতে সবাইকে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি এখানে ন্যূনতম কিছু ভালো কিছু থেকে থাকে, শিক্ষার কিছু থেকে থাকে, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং ভিডিওর শুরুতে আমি সবাইকে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, গ্রামে বা শহরে, পথে বা প্রান্তরে, দেশে বা প্রবাসে, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমরা দোয়া করি যে আল্লাহ তাআলা যেন প্রত্যেকের জীবনকে সহজ করে, সুন্দর করে এবং দিন অনুযায়ী চলে তৌফিক দান করে। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আমরা ফাজিলে নামাজ থেকে অল্প অল্প জানার চেষ্টা করছি। আসলে নামাজ দিনের সবচেয়ে বড় খুঁটি, বলে নামাজের সাথে জান্নাতের সম্পৃক্ততা রয়েছে, বলে মৃত্যুর পরে কবরের মধ্যে বলে যখন হিসাব নিকাশ শুরু হবে, নামাজের হিসাবে আগে নেওয়া হবে। নামাজের হিসাব যদি ভালো হয়, অন্যান্য হিসাবও আল্লাহ তাআলা সহজ করবেন। এই জন্য নামাজের গুরুত্ব সবচাইতে বেশি। তো গত পর্বে আমরা নামাজের ফজিলতের মধ্যে জামাতের সঙ্গে নামাজ আদায় করার যে গুরুত্ব, এটা আমরা জানার চেষ্টা করেছি। তো আজকেও আমরা এইভাবে <clears throat> নামাজ থেকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি চল্লিশ দিন ইখলাসের সহিত এইভাবে নামাজ পড়ে যে তাহার তকবীর উল্লাহ ছোটে না, তবে সে দুইটি পরোয়ানা লাভ করিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে কোনো ব্যক্তি যদি চল্লিশ দিন ইখলাসের সহিত এইভাবে নামাজ পড়ে যে তাহার তাকবীর উল্লাহ ছোটে না, অর্থাৎ ইমাম সাহেব যখন প্রথম রাকাতে তাকবীর উল্লাহ অর্থাৎ আল্লাহু আকবার বলে যখন নামাজকে শুরু করে, তো এই এই আল্লাহু আকবারের সাথে সাথে এটাকে তাকবীরুল্লাহ বলা হয়। অর্থাৎ সানা পড়ার যে শুরু হয়, মানে তাকবীরুল্লাহ অর্থাৎ আল্লাহু আকবার বলার পরে যখন ইমাম সাহেব সানা পড়বে, এই সানা পড়ার আগেই বলে কি জামাতের সাথে শরিক হতে হবে, অর্থাৎ ইমাম সাহেবের সাথে সাথে আল্লাহু আকবার বলে তাকবীরুল্লাহ মাধ্যমে নামাজকে শুরু করা। তো এরকম যদি করা হয়, অর্থাৎ তাকবীরুল্লাহ যদি না ছোটে, তবে সে দুইটি পরোয়ানা লাভ করিবে, অর্থাৎ দুইটি পুরস্কার সে লাভ করিবে। একটি হলো জাহান্নাম থেকে মুক্তি, আর দ্বিতীয়টি হলো মুনাফিকি থেকে মুক্তি। যদি চল্লিশ দিন এইভাবে কোনো ব্যক্তি নামাজকে আদায় করতে পারে যে তার তাকবীরুল্লাহ ছোটে না, অর্থাৎ সে প্রথম রাকাতে ইমামের সাথে নামাজে শরিক হয়, তবে সে দুইটি পরোয়ানা লাভ করিবে, দুইটি পুরস্কার লাভ করিবে। একটা হলো সে জাহান্নাম থেকে মুক্তি পাবে, আর একটা হলো সে মুনাফিকের খাতা থেকে তার নামকে কেটে দেওয়া হবে। তো দুইটি পুরস্কারই মহা পুরস্কার বলে এই দুইটা পুরস্কার যদি আমরা লাভ করতে পারি বলে আমরা চির সফলতা অর্জন করবো। কারণ জাহান্নাম থেকে যদি আমরা মুক্তি পেয়ে যাই, এর চেয়ে বড় সফলতা আর কোনো কিছু হতে পারে না। ফায়দা, অর্থাৎ যে ব্যক্তি এইভাবে চল্লিশ দিন ইখলাসের সহিত নামাজ পড়ে যে শুরু হইতে ইমামের সহিত শরিক হয় এবং ইমামের প্রথম তাকবীর বলার সঙ্গে সঙ্গে সেও নামাজে শরিক হইয়া যায়, তবে সেই ব্যক্তি জাহান্নামে দাখিল হইবে না এবং মুনাফিকদের মধ্যে গণ্য হইবে না। মুনাফিক তাদিগকে বলা হয় যাহারা নিজেদের প্রকাশ্যে মুসলমান বলিয়া প্রকাশ করে কিন্তু অন্তরে কুফরি রাখে। আর বিশেষভাবে চল্লিশ দিনের কথা বলিবার জাহিরি কারণ হইল অবস্থার পরিবর্তনের মধ্যে চল্লিশ দিনের বিশেষ প্রভাব রহিয়াছে। যেমন হাদিস শরীফে মানুষের জন্মের ধারাবাহিকতা প্রসঙ্গে বলা হইয়াছে, চল্লিশ দিন যাবৎ বীর্যরূপে অবস্থান করে, পরবর্তী চল্লিশ দিনে গোস্তের টুকরার আকার ধারণ করে, এইরূপে প্রতি চল্লিশ দিনে উহার পরিবর্তন হওয়ার কথা বলা হইয়াছে। এই জন্যই আল্লাহ তাআলা এই জন্যই আল্লাহ ওয়ালাদের নিকট চল্লিশ চিল্লার একটা বিশেষ গুরুত্ব রহিয়াছে। কতই না ভাগ্যবান ওই সমস্ত লোক যাহাদের বছরের পর বছর তকবিরুল্লাহ ছোটে না। অর্থাৎ এই যে চল্লিশ দিন, এই চল্লিশ দিনের একটা গুরুত্ব কিন্তু বিশেষভাবে রয়েছে। যেহেতু চল্লিশ দিন আমরা যখন মাতৃগর্ভে থাকি, তো আল্লাহ তাআলা ওই নাফাক পানিকে প্রথমে চল্লিশ দিনে বীর্য রূপে রাখে, তারপরে মাংস পিণ্ডে পরিবর্তন ঘটান, অতঃপর আবার রুহদান করেন। এইভাবে আমাদের কি আকৃতিক পরিবর্তন ঘটান। এই জন্য আমাদের যাদের ঈমান আছে এবং আল্লাহ তাআলাকে বিশ্বাস করি এবং মৃত্যুর ভয় আছে এবং জান্নাত জাহান্নামের আর জাহান্নামের ভয় আছে, জান্নাতের আশা রাখি, আমাদের প্রত্যেকেরই উচিত বলে নামাজের গুরুত্ব দিতে হবে। বিকল্প কোনো পন্থা আমাদের আসলে নাই। যেহেতু রাস্তা দুইটা হয়, জান্নাত অথবা জাহান্নাম, দুইটার বিপরীত আর কোনো কিছুই নাই। হয় আমরা জান্নাত জান্নাতে যাবো অথবা জাহান্নাম। এবং এটা আমাদের দুনিয়াতে আমাদেরকে ঠিক করতে হবে যে আসলে আমাদের গন্তব্যস্থল কোথায় হবে আর আমরা কি চেষ্টা করব, কি মেহনত করব। এই জন্য সকলকে, বিশেষ করে পুরুষদেরকে, বালেক পুরুষ ভাইদেরকে আমি বিশেষভাবে আবেদন করব, নিবেদন জানাবো, আপনারা অবশ্যই নামাজকে মসজিদে গিয়ে আদায় করবেন। এবং চল্লিশ দিনের যে গুরুত্বর কথা বলা হয়েছে, চল্লিশ দিন কমপক্ষে যেন আমরা দুইশত নামাজ বলে তাকবীরুল্লাহর সাথে এক একেবারে কিন্তু এখানে গ্যাপ দেওয়া যাবে না, বলে চল্লিশ দিন এক একাধারে, বলে এরকম না যে আমি বিশ দিন একসাথে পড়ছি আবার বিশ দিন পরে আমার মাঝখানে, এরকম না, বলে একে ধারে চল্লিশ দিন আমাকে তাকবীরুল্লাহর সঙ্গে নামাজ, অর্থাৎ দুইশত নামাজের মধ্যে যেন তাকবীরুল্লাহ না ছোটে, এই জন্য আমাদের অশেষ চেষ্টা এবং মেহনত করতে হবে। এই জন্য তাবলিগে চল্লিশ দিনের কথা বিশেষভাবে বলা হয়, এক চিল্লার কথা। কারণ যখন তাবলিগে এক চিল্লার জন্য অর্থাৎ চল্লিশ দিনের জন্য যখন আমরা বের হবো, তখন দুনিয়াবে আমাদের কোনো কোনো কাজ সেখানে থাকবে না, একমাত্র আমাদের কাজই হবে আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করা, এবং সেখানে আমাদের দুনিয়ার কোনো জরুরত থাকবে না, ব্যবসা বাণিজ্য ইত্যাদি ইত্যাদি আমাদের সম্মুখে থাকবে না। এই জন্য আমাদের সেখানে গেলে বলে চল্লিশ দিনে দুইশো ওয়াক্ত নামাজ আদায় করা আমাদের জন্য অনেক কি সহজ হয়। এই জন্য চল্লিশ দিনের কথা বলা হয়। এই জন্য আমাদের যাদের সময় হয়, সুযোগ হয়, আমরা বলে আল্লাহর রাস্তায় যেন সফর করি, চল্লিশ দিনের নিয়তে যেন আমরা আল্লাহর রাস্তায় হিজরত করি। তো এটার দ্বারা আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। আমরা আমরা এই যে দুইটা পুরস্কারের কথা বলা হয়েছে, পড়ানোর কথা বলা হয়েছে, আমরা এটা কি খুব সহজেই অর্জন করতে সফল হবো। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক। ভিডিওটি অবশ্যই শেয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।